কালিয়াচকের নার*কীয় খুন, একই পরিবারের চার সদস্যকে হ*ত্যা, 4 বছর পর আদালতে দোষী সাব্যস্ত। প্রায় 4 বছর আগে কালিয়াচকে একই পরিবারের চার সদস্যকে খুনের ঘটনায় বাড়ির ছোট ছেলেকে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত। শুক্রবার তাকে দোষী সাব্যস্ত করার পর শনিবার তার বিরুদ্ধে সাজা ঘোষণা করতে চলেছেন বিচারক। উল্লেখ্য, 2021 সালের জুন মাসে মালদার কালিয়াচক থানার পুরাতন 16 মাইল এলাকায় এক বীভৎস নার*কীয় ঘটনা সামনে আসে। পরিবারের চার সদস্যকে নির্মমভাবে খুন করার অভিযোগ ওঠে ওই পরিবারেরই ছোট ছেলে মোহাম্মদ আসিফের বিরুদ্ধে। তার বিরুদ্ধে অভিযোগ, সে ঠান্ডা পানীয়ের সঙ্গে ঘুমিয়ে ওষুধ রিটেক। তার বিরুদ্ধে অভিযোগ, সে ঠান্ডা পানীয়র সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে সে তার বাবা জাওয়াদ আলী, মা মায়রা বিবি, বোন আরিফা খাতুন ও ঠাকুমা আলেকজান বেওয়াকে খুন করে। এমনকি সে তার দাদা মোহাম্মদ আরিফকেও খুনের চেষ্টা করেছিল বলে অভিযোগ, যদিও তার দাদা পালিয়ে কোনো রকমে প্রাণে বাঁচে। 2021 সালের জুন মাসে পুলিশ এই ঘটনার পর্দাফাঁস করে আসিফের নবনির্মিত বাড়ির গুদামঘর থেকে চারজনের পচা গলা মৃতদেহ উদ্ধার করলেও তাদের খুন করা হয়েছিল ওই বছরেরই ফেব্রুয়ারি মাসে। খুনের পর সেই বাড়িতে আসিফ একাই বাস করছিল। সেই খুনের ঘটনার মামলা এতদিন ধরে মালদা জেলা আদালতে বিচারাধীন ছিল। অবশেষে মালদা জেলা আদালতের বিচারপতি শুভায়ু বন্দ্যোপাধ্যায় 50 জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে শুক্রবার মোহাম্মদ আসিফকে দোষী সাব্যস্ত করেন। এরপর শনিবার তার বিরুদ্ধে সাজা ঘোষণা রয়েছে বলেই খবর।